হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের রয়েছে, আর ক্যাটালগের প্রত্যেকটা ড্রেসই দেখাবো। দেখুন এই কালারটা মানে অনেক অনেক সুন্দর। দেখুন কাজটা বিশেষ করে বেশ সুন্দর, গলায় যে কাজটা এটা কিন্তু সম্পূর্ণ মেশিন ওয়ার্ক করা আছে আর খুবই ফিনিশিং কাজটা। আর মানে কালার কম্বিনেশনটা কিন্তু অসাম। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের অংশটা, আর হাতাটা সাইড থেকে চলে আসবে, স্লিভসটা সাইড থেকে। ওকে, এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্টটা।
দেখুন তো ড্রেসটা কিন্তু অনেক নাইস। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, কারণ দেখুন ইয়েলোর মধ্যে হচ্ছে কাজ করা।
ওড়নাটা কাজ করা।
দেখুন এই যে পুরোটা আড়ি কাজ করা আছে আর সফটের মধ্যে আছে। এই ড্রেসগুলি পরে কিন্তু আপনারা মোটামুটি পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবেন, ছোটখাটো কোনো পার্টিতে।
এটা হবে সালোয়ারের পার্টটা,
আর সালোয়ারটা চলে আসবে সলিডে।
এটা হবে ক্যাটালগ।
এই যেটা হচ্ছে ক্যাটালগটা। দেখুন ড্রেসটা কিন্তু বানিয়ে পরলে সব স্কিন টোনেই মানিয়ে যাবে। তো প্রাইস হচ্ছে 2450 টাকা। তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক সুন্দর, কারণ আসলে এক একজন এক এক কালারটা পছন্দ করে, তো সেক্ষেত্রে অনেকের এই কালারটা ভালো লাগবে আশা করি। গলায় কিন্তু সুতোর কাজ করা, আর প্যানেলের কিন্তু একটা কাজ করা রয়েছে। ওকে, সাইডে হচ্ছে স্লিভসটা,
এটা ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ফ্রন্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটা, সাইডে স্লিপ আছে।
সাইডে স্লিভসটা রয়েছে। ওকে, খুব সুন্দর কিন্তু দেখুন ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা পিওরের উপর ওড়নাটা।
ওড়নাটা রয়েছে পিওরের উপরে দেখুন, আর পুরোটা কিন্তু কাজ করা আছে দেখুন। আর সালোয়ারটা আসবে সলিডে। তো প্রাইসটাও সেম 2450 টাকা। আচ্ছা, এই যে হচ্ছে ড্রেসের ক্যাটালগটা। আচ্ছা, এটা হচ্ছে একটু স্কাই ব্লু টাইপের, দেখুন অ্যাশ স্কাই ব্লু। এই দেখুন গলায় কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা, নিচের অংশটাও সুন্দর, এটা কিন্তু প্যানেলও কাজ করা আছে। আর সাইডে হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ফ্রন্ট পার্টটা,
দেখুন খুবই সুন্দর।
ব্যাক পার্টটা,
তো প্রাইস হচ্ছে 2450 টাকা। ড্রেসগুলি কিন্তু অনেক নাইস আর অনেক স্ট্যান্ডার্ড ড্রেসগুলি। গরমে আপনি কমফোর্টেবল ফিল করবেন, প্লাস হচ্ছে ফ্যাশন হবে, কারণ ওড়নাটা কিন্তু অনেক নাইস হয়েছে। দেখুন সম্পূর্ণ আড়ি কাজ করা আছে দেখুন। তো প্রাইস কত পড়বে? ও সেম প্রাইস 2450 টাকা।
2450।
আর সালোয়ারটা হচ্ছে সলিড। তো এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে আছে, আর উপরের অংশটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকবে, আর নিচের প্যানেলও কিন্তু আপনারা কাজটা পাবেন। ওকে, তো প্রাইসটাও কিন্তু সেম।
এটা হবে ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওকে, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এটা হবে ব্যাক পার্টটা, সাইডে স্লিপ আছে।
সাইডে হচ্ছে স্লিভসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে দেখুন, মানে আড়ি কাজ করা আছে। ওকে, আর সালোয়ারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে।
এটা হবে ক্যাটালগটা,
এটা হচ্ছে ক্যাটালগটা, দেখুন বানিয়ে পরলে কিন্তু অনেক দারুণ লাগবে। প্রাইস সেম 2450। তো ফ্রেন্ডস, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন গলায় কাজটা বিশেষ করে অনেক নাইস। আর এটা হচ্ছে নিচের অংশটা, আর এটা হচ্ছে প্যানেলের অংশটা, দেখুন খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা,
রাত্রেবেলা
কালকে মানে অক্ষণ পেয়ে গেল।
আর সাইডে হচ্ছে স্লিভসটা খুবই সুন্দর কিন্তু দেখুন।
না, কালকে আমি যাবো ওর কাছে। আমার প্যান্টটা একটুখানি ছোট।
আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
না, কালকে টাকা আজকে টাকা দিলাম।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখুন। তো এই ধরনের ড্রেসগুলি আপনারা নিতে পারেন, বিশেষ করে যারা টিনেজার আছেন এই কালারগুলি বেশি ভালো লাগবে। তো প্রাইস হচ্ছে 2450। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ইন্ডিয়ান শালিকা ব্র্যান্ডের।
বানাবো না কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে দেখুন, এটাতে কিন্তু সুতোর কাজ করা আছে, আর নিচে হচ্ছে এইভাবে যাবে, আর প্যানেলেও কাজ করা রয়েছে। আর সাইডে হচ্ছে স্লিভসটা,
ফ্রন্ট পার্টটা,
ফ্রন্ট পার্ট,
আপনার মাপ দিয়ে দিবেন।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো ড্রেসটা কিন্তু সত্যি অনেক নাইস, মানে কালারগুলি প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
কালকে আমি ওর দোকানে যাব।
আর ওড়নার কাজগুলি কিন্তু এক একটাতে এক এক রকম রয়েছে যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 2450 টাকা।
কালকে অনুষ্ঠানে পড়লাম না, মাইন্ডে দেখেন নাই আমার
সালোয়ারটা হচ্ছে সলিড কালারে,
এটা
এটা হচ্ছে ক্যাটালগটা।
আজকে না
তো প্রাইসটা সেম। আচ্ছা, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে আছে যে দেখুন।
দেখেন ভাই,
গলায় কিন্তু সেই ছোট ছোট সুতোর কাজগুলি কিন্তু অনেক দারুণ লাগছে আর অনেক হাইলাইট করছে ড্রেসটাকে দেখুন।
ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট হচ্ছে এটা। আর প্রত্যেকটা
না পানি খাও।
সাইডে স্লিপ আছে,
স্লিভস আলাদা, প্রাইসটাও সেম পাবেন, মাত্র 2450 টাকা।
এটা হবে
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর আর কাজগুলি কিন্তু ডিফারেন্ট, মানে প্রত্যেকটা আলাদা আলাদা। আর এটা হচ্ছে সালোয়ারটা, তো এটা হচ্ছে ক্যাটালগটা দেখ। তো মোটামুটি অনেকগুলা কালার আছে শালিকা ব্র্যান্ডের, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আসবেন বা হচ্ছে বলবেন এসে শালিকা ব্র্যান্ডের ড্রেসগুলি দেখবো। দেখুন প্রত্যেকটা কালারই অনেক নাইস। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাঁতকুটির 01919378627। আর অ্যাড্রেসটি তো সবাই জানেন, এই যে শপ নাম্বার হচ্ছে 2 36 37, second floor, Eastern Mallika shopping complex, ঠিক আছে। তো পছন্দ হলে কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন, আর অনলাইনে নিতে হলে ইমোতে পিক পাঠিয়ে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিতে হবে সেক্ষেত্রে। তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.